হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। দেখো, আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে জন্মাষ্টমীর ভিডিও। জানি শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, মানে একটু না অনেকটাই দেরি হয়ে গেছে। অনেকদিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, একটু প্রবলেমের জন্য শেয়ার করতে পারিনি। আর জন্মাষ্টমীর দিন আমি আমার গোপুসোনার সাথে কিভাবে দিনটা কাটিয়েছি, গোপুসোনার জন্য কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখন হচ্ছে সকালবেলা। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি গোপুসোনাকে তুলতে। চলো গোপুসোনাকে তুলি। দেখো গোপুসোনাকে তুলে দিয়েছি। এরপর গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি জল আর বিস্কুট দিয়ে। এরপর এখন নিচে যাব, তারপর আবার পরে তোমাদের সাথে কথা হবে। দেখো এখন বৃষ্টি পড়ছে, সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। জন্মাষ্টমীর দিন এমনিতেই বৃষ্টি হয়, তবে আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো দেখো আমি নিচে গিয়ে সব বাড়ির যে কাজ ছিল কাজগুলো সেরে স্নান টান করে চলে এসেছি আবার পুজো করার জন্য। দেখো আমার পুজো কমপ্লিট। গোপুসোনাকে স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়েছি, পরিয়ে দেখো সাজিয়েছি। কীরকম লাগছে আমার গোপুসোনাকে কমেন্ট করে জানিও কিন্তু। দেখো আমার গোপুসোনাকে দুটো সন্দেশ দিয়েছি, একটা সন্দেশ একটা মিষ্টি খেতে দিয়েছি। দেখো আমার পুজো হয়ে গেছে। এরপরে নিচে চলে গেছিলাম, তারপর কিছুক্ষণ পরে আবার এসে গোপুসোনাকে আরেকটু অন্য কিছু খাবার দিয়েছি, মানে একটু কাজু কিশমিশ বাদাম এসব দিয়েছি খেতে। দেখো এখনও বৃষ্টি পড়ছে আজকে, কিন্তু সকাল থেকে একভাবে সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, একবার একটু করে কমছে, আবার বৃষ্টি হয়েই যাচ্ছে।
চলো এরপরে নিচে যাব, নিচে গিয়ে একটু রান্না বান্না করে রেখে আবার আসবো। দেখো আমার রান্না বান্না কমপ্লিট, মানে আমার ননদটা সব এসেছে যাচ্ছে, তারপর বাড়িতে তোমাদের দাদাভাই মা সবাই ঘরে আছে, আজকে কেউ দোকান যায়নি সকাল থেকে বৃষ্টির জন্য। আর আমার তো আজকে উপোস, আমি তো আজকে খাবো না, সেই রাতের বেলায় খাবো। তাই ওদের জন্য একটু রান্না করে ওদেরকে খেতে টেতে দিয়ে আবার স্নান করে চলে এলাম দেখো ঠাকুর ঘরে। এবার ঠাকুরের জন্য খাবার বানাবো। চলো তোমরা দেখতে থাকো আমি কি কি বানাই। এ দেখো এই ছোটো গ্যাসটাতে আমরা ঠাকুরের মানে কোনো কিছু বানালে পরে ঠাকুর এই ছোটো গ্যাসটাতেই বানাই, এটা ভরে নিয়ে আসি, নিয়ে এসে বানাই। দেখো আমার এখানে তাল ক্ষীর তৈরি করা হয়ে গেছে, নারকেলের নাড়ু করা হয়ে গেছে। এরপর দেখো একটু সুজির পায়েস বানাবো। দেখো সুজির পায়েসটাও হয়ে গেছে। এরপরে আমি বানিয়ে নিচ্ছি তালের লুচি আর করব তালের ফুলুরি। দেখো আমি এখানে অল্প করে বানাচ্ছি ঠাকুরের খাবারটা, মানে ঠাকুরকে দেওয়ার মতন অল্প করে করছি, বাকিটা ফুলুরি আর নারকেল নাড়ু নিচে আমার ননদ করবে, নিচে দিয়ে দেবো। কারণ এই ছোটো গ্যাসে ঠাকুর ঘরের ভেতরে ছোটো গ্যাসে সিঁড়িতে বসে বসে এতগুলো করা তো সম্ভব নয় বলো, তার সেই কারণে অল্প করে করছি। দেখো আমার লুচিও করা হয়ে গেছে। এরপরে ফুলুরিগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে বাকি যেটা থাকবে সেটা আমি নিচে ওদেরকে দিয়ে চলে আসবো, আমার ননদ করবে, ছোটো ননদ। দেখো এখানে আমি আলপনা দিয়ে দিয়েছি। দেখো আমার খাবার টাবার সব রেডি করা হয়ে গেছে। এরপরে একটু রেডি হয়ে চলে এসেছি। এরপরে পুজো করব গোপালের। আমাদের ঘরে গোপাল পুজো আমরা নিজেরাই করি, ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না। দেখো এখানে গোপালকে বসিয়ে দিয়েছি, এখানে গোপালকে স্নান করাবো। স্নান করানোর জন্য এখানে দেখো দুধ নিয়ে নিয়েছি, দুধ, ঘি, মধু এখানে সব কিছু দেওয়া আছে। দেখো এখানে আমি চারপাশে মোমবাতি সাজিয়ে নিয়েছি। তোমরা দেখতে থাকো কিভাবে আমাদের ঘরে গোপাল পুজো হয়।
স্টার্ট করেছি।
ভিডিওর কি বাজে কোয়ালিটি।
দেখো গোপাল স্নান করানো হয়ে গেছে। এরপরে গোপালকে ভালো করে মুছে এরপরে সাজাবো। দেখো এটা একটা নতুন জামা গোপালকে পরাচ্ছি। এর আগের দিন যারা আমার মেলার ভিডিওটা দেখেছো, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মেলাতে গিয়ে গোপালের জন্য জামা কিনেছি। এইটা হচ্ছে সেই জামাটা।
আমি লাস্টে একটা ভিডিও নেবো বুঝলে? হ্যাঁ, মানে ওই যে পায়ের ছাপা দেখে আসবো বুঝলে, সবাইকে সরতে বলবো, পায়ের ছাপা নিয়ে আসবো। ভিডিওর একটা টেকনিক হয় যেটা ইয়ে মামার মধ্যে নেই।
দেখি হয়ে গেছে তো তাহলে
হুম
আবার যেতে হবে না তো?
না
যাচ্ছি, টাটা টাটা।
হুম রাখিস না বাবা, এ যাওয়ার জন্য তো অস্থির হয়ে যাচ্ছে। তো মামার কাছে তুমি আর একটু দাঁড়াও, ওকে ওকে কাছ থেকে ফোনটা নাও, ও এখন খেলতে যাবে।
খেলবি?
কি খেলবি তুই?
খেলবো না, আমি পড়তে বসবো।
পড়তে মামা বাড়ি এসেছিস, পড়তে হবে না, ছাড় তো।
হ্যাঁ, মা মেরে মেরে করে।
বলে মামা বাড়িতে এসে কিসে পড়া?
হ্যাঁ, ও বদমাশি করছে এখন।
মা বদমাইশি করছে,
মামা বাড়িতে এসে মামা বাড়িতে এসে কিসে পড়া রে? মামা বাড়িতে আসবি, ভাঙবি, চুরবি, খেলবি ধেলবি।
তো ভেঙে দিল, তো ভেঙে দিল।
পায়ে ফেললি।
ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে আয়, ধুয়ে
গায়ে ঠেকালি নাকি?
থাক থাক, আমি
নিয়ে আয়,
দে আমাকে দে,
কালকে ধুয়ে নেবো, থাক।
ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে, ধুয়ে নিয়ে কল তুলে দে।
লাঠিটা দে আর ওটা দে। হেট
কি হ্যাট হ্যাট
দে।
তুমি যাও,
এ ও পারবে না, থাক।
আবার কি শিখছিস তুই?
তুমি যাও।
এ হাত এ ওই হাতে কিছু দিস না, দাঁড়া।
হয়ে গেছে মিমি, টাটা।
ওরে বাবা রে, তুমি নাও না ফোনটা, তো ও যাক, পুজোটা করে দাও না, পুরো গোটা পুজোটা।
চার পাঁচ মিনিটে ভিডিও বানাচ্ছে। ধরো
ছেড়ে দে।
এক সেকেন্ড, আমার একটা বুদ্ধি এসেছে জানো। তোমার হয়ে গেলে পুজোটা আমাকে একটা জিনিস বলবে, হ্যাঁ? আমি একটা জিনিস করবো,
তুই তো হাতটা নাড়িয়েই যাচ্ছিস।
তো হাত নাড়াবো।
ফোনটা নাড়াস না বেশি।
আমার জায়গাটা নিয়ে নিলে। মিমি, তোমার ফোনে সিনেম্যাটিক শট হয়?
হুম,
হ্যাঁ, সিনেম্যাটিক শট।
না
এইখানটা রাখলাম।
না রে,
তাহলে আমি একটা ভিডিও নেবো, দেখবে।
দেখো আমার গোপুসোনাকে সাজানো হয়ে গেছে। এরপরে গোপুসোনার সামনে সব খাবারগুলো দিয়ে দিচ্ছি।
মানে এই ভিডিওগুলো আইফোন দিয়ে করলে একদম ভালো হবে।
তুমি পিছিয়ে আসো একটু,
আইফোন দেখো, আইফোন দেখো, আর দেখো
ও নিয়ে আসবে, তারপর দেখো আসেও নিজেই। এদিকে বলছে এই ঠাকুরের জন্য এসেছে না আসেনি।
তুই এদিকে তাকা, এদিকে তাকা।
দেখাতে হবে না, সব ঠিকই দেখাচ্ছি আমি। যারা কত খাওয়াচ্ছে আমি সব দেখতে পাচ্ছি। বাপরে,
আমাদের এখানে তোল।
তোমার তুলতে হবে না।
আমরা কি,
সবাইকে তো সবাই দাঁড়িয়ে আছে, পুজো করছে, তোর সবাইকে।
ইয়ে
আমরা পচা নাকি? হ্যাঁ
এ দেখি দেখি তোমাদের, এ দেখি দেখি মুখটা দেখাও। দিদি আসবে না কি জানি, আমি ফোন করবো, দাঁড়া
না না দিদি
আসবো। হয়েছে?
আর এইগুলো সব এক জায়গায় রেখে নাহলে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো গোপুসোনাকে খাবার দিয়ে এরপর সবাই একটু বাইরে বেরিয়ে যাচ্ছি আমরা, একটু পরে আসবো। দেখো কিছুক্ষণ পর আবার উপরে আসলাম, গোপুসোনার খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে সব থালা বাসনগুলো তুলে নেবো, খাবারগুলো তুলে নেবো, তুলে নিয়ে গোপুসোনাকে শুইয়ে দেবো। দেখো কারণ অনেকক্ষণ রাত হয়ে গেছে, এরপর গোপুসোনাকে শুইয়ে দেবো।
দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গোপাল পুজো কেমন লাগলো সেটাও জানিও। দেখো আমার গোপুসোনাকে শুয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই বলবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Okay, bye. দেখো ঠাকুর ঘরের রান লাইট বন্ধ করে দিয়ে আমি নিচে চলে যাচ্ছি।
এ ভাই।
এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে।